উচ্চ মাধ্যমিক 2025 যে সকল ছাত্রছাত্রীরা পরীক্ষা দিয়েছো, অনেক ছাত্রছাত্রীরা তৎকাল পিপিআর পিপিএস করেছিলে, অনেক ছাত্রছাত্রীরা নর্মাল পিপিআর পিপিএস করেছিলে। তৎকাল পিপিআর পিপিএস এর রেজাল্ট তো যবে তুমি আবেদন করেছিলে তার 7 দিনের মধ্যে বেরিয়ে গেছিলো, কিন্তু নর্মাল পিপিআর পিপিএস যারা করেছিলে তাদের রেজাল্ট কবে, এই নিয়ে ছাত্রছাত্রীরা বহুদিন ধরে একটা সন্দেহের মধ্যে ছিল যে স্যার কলেজ অ্যাডমিশান শুরু হয়ে যাবে, তার আগে কি বেরাতে পারে। আজ এই ভিডিওতে জানাবো যে এক্স্যাক্ট ডেট কবে, কিভাবে তোমরা চেক করবে, কিভাবে কবে রেজাল্ট হাতে পাবে, বিস্তারিত জানাবো এই ভিডিওর মাধ্যমে। অত্যন্ত ছোট একটা ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিস্তারিত পদ্ধতি তোমাদের জানিয়ে দেবো। তাই অনুরোধ রইল ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। এবং তোমাদের জন্য গুড নিউজ আছে, কলেজ অ্যাডমিশন আগামী সপ্তাহ থেকে শুরু হচ্ছে। কবে থেকে শুরু হবে, কি কি ডকুমেন্টস লাগবে, যাবতীয় বিস্তারিত জিনিস আমরা জানাবো আমাদের চ্যানেলের মাধ্যমে। তাই অবশ্যই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকার অনুরোধ রইল। দেখো, যারা উচ্চ মাধ্যমিকের রেজাল্টে নম্বর নিয়ে অখুশি ছিলে, খুব স্বাভাবিক তারা পিপিআর পিপিএসে আবেদন করেছিলে এবং আমরা দেখেছি যে সকল ছাত্রছাত্রীরা তৎকাল পিপিআর পিপিএস করেছে তাদের মধ্যে বহু ছাত্রছাত্রীর কিন্তু নম্বরে পরিবর্তন এসেছে এবং মেধা তালিকাতেও কিন্তু পরিবর্তন এসেছে। তো পিপিআর পিপিএস করাটা ছাত্রছাত্রীদের একদিক থেকে অধিকার, যেই জায়গায় দাঁড়িয়ে ছাত্রছাত্রীরা যারা ডাউটসে রয়েছে আমরা নম্বর বাড়বেই, তারা চ্যালেঞ্জ করেছে এবং অনেক ছাত্রছাত্রীর সেই জায়গা থেকে নম্বর বেরিয়েছে। যারা তৎকাল পিপিআর পিপিএস করেছে তাদের রেজাল্ট ইতিমধ্যেই প্রকাশ হয়ে গিয়েছে 15 থেকে 16 তারিখের মধ্যে। কিন্তু যারা নর্মাল তৎকাল পিপিআর পিপিএস করেছিল তাদের কিন্তু লাস্ট ডেট ছিল 22শে মে পর্যন্ত, অর্থাৎ 22শে মে। এবং বোর্ডের তারা ঘোষণা করা হয়েছিল যে 22শে মে শেষ হচ্ছে, তার পরবর্তী এক মাস অর্থাৎ 22শে জুনের মধ্যে রেজাল্ট প্রকাশ করে দেওয়া হবে। কিন্তু তা নয়, বোর্ড কিন্তু সারপ্রাইজিংভাবে অনেক আগে তোমাদের রেজাল্ট প্রকাশ করছে। তার কারণ একটাই, বোর্ডের তরফ থেকে যেটা বলা হয়েছে যে যেহেতু আগামী সপ্তাহে অর্থাৎ জুন মাসের প্রথম সপ্তাহেই ছাত্রছাত্রীদের কলেজে অ্যাডমিশান শুরু হবে, সেটা তৎকাল পিপিআর পিপিএস করুক, নর্মাল পিপিআর পিপিএস করুক। তৎকাল পিপিআর পিপিএস এর সুবিধা কাদের জন্য দেওয়া হয়েছিল? যাদের টাকা পয়সার কোনো সমস্যা নেই নর্মাল পিপিআর পিপিএসে, সেই সকল ছাত্রছাত্রীদের যাদের অর্থের সমস্যা রয়েছে তাদের জন্য, কিন্তু তারা জানে যে নম্বর বাড়বে, তাদের জন্য বোর্ড কিন্তু ঘোষণা করেছে আজকে অর্থাৎ 30শে মে, 30/5/2025-এ বোর্ডের ওয়েবসাইটে, যে ওয়েবসাইটে তুমি পিপিআর পিপিএস এর জন্য আবেদন করেছিলে সেই ওয়েবসাইটে তোমার রেজাল্ট দেখানো যাবে। হ্যাঁ, এই মুহূর্তের উল্লেখযোগ্য খবর, আজকেই তোমাদের পিপিআর পিপিএস এর রেজাল্ট কিন্তু প্রকাশ হচ্ছে। মনে হতেই পারে যে স্যার সকালে ভিডিও এনেছেন, তো সকালেই কি রেজাল্ট বেরিয়ে যাবে?
তা দেখো বলা অসম্ভব, কারণ বোর্ডের ওয়েবসাইটে বা বোর্ডের নোটিশে কিন্তু এরকম কোনো উল্লেখ নেই এক্স্যাক্ট কটার সময়। তবে আমি বলবো 3টে থেকে 4টের পরে তুমি তোমার রেজাল্টটা বা তুমি তোমার ওয়েবসাইটে ঢুকে একবার লগ ইন করে দেখতে পারো। এইখানে বলে দিই যে বোর্ডের তরফ থেকে জানানো হয়েছে এই যে PPR PPS normal PPR PPS এর রেজাল্ট প্রকাশ করা হচ্ছে, এই রেজাল্ট আজকে অর্থাৎ 30 তারিখ তো প্রকাশ হচ্ছে, এই রেজাল্টটা দেখা যাবে 3 তারিখ অবধি, অর্থাৎ জুন মাসের 3 তারিখ, অর্থাৎ আগামী মঙ্গলবার অবধি এই রেজাল্ট দেখা যাবে। আজকে রেজাল্ট বেরোচ্ছে শুক্রবার, রেজাল্ট দেখা যাবে মঙ্গলবার অবধি, অর্থাৎ 3/6/2025 পর্যন্ত। এর মধ্যে ছাত্রছাত্রীরা নিজেদের রেজাল্ট দেখতে পারবে নম্বরের পরিবর্তন এসেছে কিনা। আমরা দেখেছি নম্বরের পরিবর্তন আসলে স্ট্যাটাসে কিন্তু রিভাইজড বলে লেখা থাকবে। রিভাইজড যদি তোমার স্ট্যাটাসে লেখা থাকে তাহলে বুঝতে হবে নম্বরের পরিবর্তন হয়েছে, আর যদি লেখা থাকে স্ট্যাটাসে নো চেঞ্জ তাহলে বুঝতে হবে নম্বরের কোনো পরিবর্তন হয়নি। এখানেই প্রশ্ন আছে যে স্যার আমাদের কি নম্বর কমতে পারে? আমি চ্যালেঞ্জ করে বলছি, এর আগেও ভিডিওতে বলেছিলাম নম্বর কখনোই কমে না, হয় এক থাকে না হলে বাড়ে। যদি নম্বর না কমে, যা নম্বর পেয়েছিলে যদি না কমে স্ট্যাটাসে লেখা থাকবে নো চেঞ্জ, আর যদি দেখো যে নম্বর বেড়েছে তাহলে রিভাইজড। রিভাইজড কথাটা লেখা থাকলেই মনে হবে তোমার এক নম্বর হলেও বেড়েছে। আমরা বিগতকালে দেখেছি যারা তৎকাল পিপিআরএস পিপিআরএস করেছে 30 নম্বর পর্যন্ত বেড়েছে। এবার তোমার দেখার পালা, তুমি যে বিষয়ে পিপিআর পিপিএস করেছো, পিপিএস এ নম্বর সাধারণত বাড়ে না, তবে পিপিআরে যে বাড়ে এতে কোনো ভুল নেই। কিভাবে দেখবে? যে ওয়েবসাইটে গিয়ে আবেদন করেছিলে www.wbbse.wbgov.in এই ওয়েবসাইটে যেতে হবে। এই ওয়েবসাইটে গেলেই একটা অপশান আসবে স্টুডেন্ট কর্নার বলে, সেই স্টুডেন্ট কর্নারে ক্লিক করতে হবে। স্টুডেন্ট কর্নারে ক্লিক করলেই তোমার কাছে একটা ইউজার আইডি পাসওয়ার্ড চাওয়া হবে। এই ইউজার আইডি পাসওয়ার্ডটা মূলত তুমি পিপিআর পিপিএসে যখন আবেদন করেছিলে তখন যে পিপিআর পিপিএসে আবেদন করার সময় যে ইউজার আইডি পাসওয়ার্ডটা ক্রিয়েট করেছিলে সেটা দিয়ে তোমাকে লগ ইন করতে হবে। লগ ইন করার সাথে সাথেই তোমার কাছে তোমার প্রোফাইলটা খুলে যাবে, সেইখানে তুমি দেখতে পারবে তোমার রেজাল্টের স্ট্যাটাসটা। স্ট্যাটাসে যদি লেখা থাকে নো চেঞ্জ তার মানে ধরে নিতে হবে নম্বরের কোনো পরিবর্তন হয়নি। আর যদি লেখা থাকে রিভাইজ তাহলে তুমি ক্লিক করে দেখবে কোন বিষয়ে তুমি পিপিআর পিপিএস করেছিলে সেই বিষয়ে কত নম্বর পরিবর্তন, এটা তুমি জেনে যাবে। এবার আসে তারপরের কথা, বোর্ড যেটা ওয়েবসাইট মারফত জানিয়েছে, নোটিশ মারফত জানিয়েছে যে নতুন রেজাল্ট কিভাবে কালেক্ট করবে। নতুন রেজাল্টের জন্য বোর্ড যেটা জানাচ্ছে, তুমি যেই স্কুল থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেছো সেই স্কুলে গিয়ে পুরনো রেজাল্ট, পুরনো সার্টিফিকেট তোমাকে জমা করতে হবে এবং তারপরে তার পরিবর্তে বোর্ডে মানে স্কুলগুলো হয়তো তোমার কাছে কিছুদিন সময় নেবে, সর্বোচ্চ এক সপ্তাহ।
তার মধ্যে স্কুল তোমাকে নতুন রেজাল্ট, নতুন সার্টিফিকেট জমা দিয়ে দেবে। এখানেই প্রশ্ন আসে, যারা তৎকাল PPR PPS করেছো, অনেক স্কুল দায়িত্ব নিতে অস্বীকার করেছে। অনেক স্কুল বলছে বোর্ডের অফিসে যাও, বোর্ডের অফিসে গিয়ে তোমরা তোমাদের রেজাল্ট নিয়ে আসো। এটা কিন্তু একদমই বোর্ডের নোটিশে বলা নেই। এই দায়িত্বটা স্কুল এড়িয়ে যায় এই কারণেই, তার কারণ স্কুল যতটা কর্তব্য করেছে, মানে স্কুল যতটা টাকা পেয়েছে বেসিক্যালি ততটা স্কুল করছে যে তোমার উচ্চ মাধ্যমিক পরীক্ষা হয়েছে রেজাল্ট দেওয়া পর্যন্ত, তারপরে স্কুল দায়িত্ব নিতে চাইছে না। এই জায়গায় দাঁড়িয়ে যাদের যাদের নম্বর বেড়েছে স্কুলকে তোমরা চার্জ করো। এই জিনিসটা স্কুলেরই কর্তব্য, কারণ স্কুল তোমার রেজাল্ট, তোমার সার্টিফিকেট নিয়ে যাবে এবং তুমি যে রেজাল্টে তোমার রিভাইজড আসছে বা নতুন রেজাল্ট আসছে সেটা ডাউনলোড করে প্রিন্ট আউট করে নাও, সেটা স্কুলে জমা করো। বা যদি স্কুল অস্বীকারও করে, যদি তোমার বাড়ির থেকে বোর্ডের অফিস কাছাকাছি হয়ে থাকে, আমরা আগের ভিডিওতেও বলেছি প্রত্যেকটা জেলার নিয়ারেস্ট অফিস কোথায়, সেখানে গিয়ে তোমরা কন্ট্যাক্ট করলেও নিজেদের রেজাল্ট নতুন তোমরা সার্টিফিকেট পেয়ে যাবে। তবে তোমাদের যাদের ক্ষেত্রে, বেশিরভাগ স্টুডেন্টদের ক্ষেত্রেই কিন্তু স্কুল থেকে বা তোমাদের বাড়ি থেকে অফিস অনেক দূরে, সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই স্কুলকে চার্জ করো। কেন তারা দায়িত্ব নেবে না? কিসের জন্য দায়িত্ব নেবে না? তাদের দায়িত্ব নিতে হবে। তাদেরকে গিয়ে বলো, তোমরা প্রতিবাদ করো, অবশ্যই দায়িত্ব নেবে এবং স্কুল খুব শীঘ্রই এক সপ্তাহের মধ্যে তোমাদের রেজাল্ট, তোমাদের মার্কশিট তোমাদের হাতে তুলে দেবে। বোর্ড কিন্তু নোটিশ মারফত এটাই জানিয়েছে। ইভেন তোমরা যদি বোর্ডের ওয়েবসাইট www.wbchse.wbgov.in এ গিয়ে তোমরা নোটিশ সেকশানে যাও, বোর্ডের নোটিশটা তোমরা ভালোভাবে দেখতে পারবে। সেখানে লেখা আছে স্কুল যদি তোমাদের কাছে অস্বীকার করে তাদের কাছে নোটিশটা দেখাও, তাহলেই কিন্তু সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। তো আজকে ভিডিওতে এই নর্মাল PPR PPS result নিয়ে যেটুকু মানে একদম অথেন্টিক নিউজ ছিল, আমরা অথেন্টিক নিউজ ছাড়া কিছু দিই না, সেটুকু তোমাদের ক্লিয়ার করলাম। আশা রাখছি আগামী দিনে তোমাদের কলেজে অ্যাডমিশন নিয়ে একটা গুরুত্বপূর্ণ ভিডিও আসতে চলেছে তোমাদের অ্যাডমিশন প্রসেস নিয়ে, সেটাও তোমাদের জন্য আগামীকালের মধ্যে খুব দ্রুত নিয়ে আসতে পারবো। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।